নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকারা যা হারিয়েছেন সব কিছু ফিরে পাবেন আজ থেকে 15টি দিনের মধ্যে, অর্থাৎ একেবারে আজ থেকে 17ই সেপ্টেম্বরের মধ্যে এই 10টি ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে, যেটার মাধ্যমে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। কারণ ইতিমধ্যে সূর্য পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করে গিয়েছে, যেটার মাধ্যমেই কিন্তু প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশের কারণে আপনারা প্রভাবশালী ফলগুলো পেতে চলেছেন। যে সকল বিষয় নিয়ে চিন্তা ভাবনা রয়েছিল আজ থেকে 15টি দিনের মধ্যে আপনি কিন্তু যা হারিয়েছিলেন সব কিছু এবার এক এক করে ফিরে পাবেন। এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। একেবারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তবেই আপনি জানতে পারবেন কোন কোন জায়গায় গিয়ে যেতে পারলে আপনি সব কিছু ফিরে পাবেন, কিংবা কোন কোন জিনিসগুলো আপনি ফিরে পেতে চলেছেন, কোন কোন সমস্যার সমাধানগুলো আপনি পেতে চলেছেন। এই ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনায় আপনাদেরকে জানিয়ে দেব। কারণ সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশের কারণে আপনি কিন্তু আপনার ভেতরে একটা প্রভাবশালী পূর্ণতা খুঁজে পাবেন, অর্থাৎ আপনার ভেতরে পারদর্শী দেখানোর ক্ষমতা কিন্তু উদয় হবে, অর্থাৎ আপনি নতুন নতুন সুযোগগুলো নিয়ে এগিয়ে যাওয়ার ক্ষমতাগুলো প্রদর্শন করতে পারবেন। জ্যোতিষশাস্ত্রের মতে 27টি নক্ষত্রের মধ্যে পূর্ব ফাল্গুনী নক্ষত্রকে অত্যন্ত গুরুত্বপূর্ণ নক্ষত্র বলা হয়ে থাকে, আর সূর্যকে 9টি গ্রহের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে, গ্রহের রাজা বলা হয়ে থাকে। তো এই সময় আজ থেকে একেবারে 15টি দিনের মধ্যে আপনি কিন্তু আনন্দের মুহূর্তগুলো খুঁজে পাবেন। যে সকল বিষয়ে চিন্তা রয়েছিল, যে সকল বিষয়ে আপনি বিভ্রান্তির মধ্যে পড়ে রয়েছিলেন, এবার কিন্তু সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশের কারণে দ্রুত সিদ্ধান্ত নিতে পারবেন এবং আপনি আপনার জীবনের একাধিক পথগুলোকে অতিক্রান্ত করতে পারবেন খুব সহজ সরলভাবে। যারা দীর্ঘ সময় ধরে মনের ইচ্ছেগুলো পূরণ করতে পারছিলেন না, এবার কিন্তু আপনি মনের ইচ্ছে পূরণ করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু সুখ সমৃদ্ধি খুঁজে পাবেন, যে কোনো কাজে আগ্রহের সঙ্গে একটা এগিয়ে যাওয়ার ক্ষমতা খুঁজে পাবেন। তো আজ থেকে 15টি দিনের মধ্যে কোন কোন জায়গায় সব থেকে বড়সড় সফলতা আসবে আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো, এবং কোন কোন জায়গা থেকে আপনি প্রচুর পরিমাণে টাকা পয়সা উপার্জনের সুযোগ পাবেন কিংবা লাভের সুযোগগুলো খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। আর তৃতীয় ঘর আপনার সম্পর্কের দিকটাকে কেমন ইন্ডিকেট করে চলেছে, অর্থাৎ তৃতীয় ঘরে সূর্যের অবস্থান, তার পাশাপাশি পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ, যার কারণে আপনি আপনার পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক কেমন রাখবেন, কিংবা আপনারা আপনাদের বিবাহিত জীবন প্রেম জীবনের ক্ষেত্রে কতটা পরিবর্তন আনতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভবান হতে পারবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। তো এই সময় লক্ষ্য করা যাচ্ছে আজ থেকে একেবারে 15টি দিনের মধ্যে, অর্থাৎ 17ই সেপ্টেম্বরের মধ্যে সূর্যের তৃতীয় ঘরে অবস্থানরত প্রভাব, পূর্ব ফাল্গুনী নক্ষত্রের গুরুত্বপূর্ণ প্রভাব। আপনারা যে কোনো কাজবাজ নিয়ে যদি চিন্তায় ছিলেন, কোনো কাজ যদি দীর্ঘ সময় ধরে আপনার আটকে রয়েছিল, এবার আপনি সেই সকল কাজে অগ্রগতি পাবেন, অর্থাৎ আপনি সেই সকল কাজে এগিয়ে যেতে পারবেন। যে সকল বিষয়গুলোর দিকে আপনার চিন্তা ছিল, যে সকল বিষয়ে আপনি হারিয়ে ফেলেছিলেন কোনো কিছু, সেই হারিয়ে যাওয়া জিনিস এবার সব কিছুই আপনি ফিরে পাবেন। আজ থেকে একেবারে 15টি দিনের মধ্যে আপনি নতুন নতুন চিন্তাধারা নিয়ে এগিয়ে যেতে পারবেন। যে কোনো কাজকর্মের বিষয়ে যোগসূত্র বাড়বে, অর্থাৎ যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হবে। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের প্রেশার নিয়েছিলেন, হয়তো একাধিক কাজের বোঝা আপনার উপর চেপে রয়েছিল, এবার ধীরে ধীরে আপনি বুদ্ধির দ্বারা প্রতিটি বোঝাকে নিয়ন্ত্রণ করতে পারবেন, কিংবা আপনার বুদ্ধির দ্বারা আপনি কাজগুলোকে কিভাবে করবেন সেগুলো কিন্তু সাজিয়ে নিতে পারবেন। আর আপনার ভেতরে যে অলসতা কিংবা তিক্ততা লেগে রয়েছিল, এবার সমস্ত অলসতা তিক্ততা দূর হবে। সমস্ত রকম দক্ষতার কাজকর্ম আপনি করতে পারবেন, দক্ষশীল মনোভাব নিয়ে কিন্তু এগিয়ে যেতে পারবেন। আপনি যে সকল কাজগুলো ভাবছিলেন করতে পারবেন না, আপনি যে সকল জায়গায় আপনি ভেবে নিয়েছিলেন যে আপনি এগোতে পারবেন না, এবার কিন্তু সেই সকল জায়গায় আজ থেকে 15টি দিনের মধ্যে আপনারা এগিয়ে যেতে পারবেন। কারণ সূর্যদেবের পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ ঘটেছে ইতিমধ্যে, যার প্রভাবে আপনারা প্রভাবিত হবেন, দ্রুত সিদ্ধান্ত নিতে পারবেন। অর্থাৎ যে সিদ্ধান্তগুলো নিতে গিয়ে আপনি ঝামেলা পোয়াচ্ছিলেন, যেন বারবার আপনি সেই জায়গায় অসুবিধা ভোগ করছিলেন, এবার আপনি সকল সিদ্ধান্ত দ্রুত নিতে পারবেন। জীবনে অনেক সুযোগ কিন্তু এবার আসবে, কারণ সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশের কারণে আপনারা বহু সুযোগ পাবেন। তৃতীয় ঘরে সূর্যের অবস্থান, নতুন নতুন সুযোগগুলো আপনি পাবেন। যত তাড়াতাড়ি আপনি সুযোগের সদ্ব্যবহার করবেন, সুযোগগুলোকে কাজে লাগাতে পারবেন, তত দেখবেন আপনি এগিয়ে যেতে পারবেন। এই সময় অস্থিরতা ত্যাগ করুন, অহংকারী প্রবণতা থেকে দূরে থাকুন। একের পর এক আপনারা কাজকর্মে প্রভাবশালী ফলগুলো খুঁজে পেয়ে যেতে পারবেন। যারা দীর্ঘ সময় বেকার রয়েছেন, এবার আপনি কোনো না কোনো কাজকর্মের সুযোগ পাবেন। তার পাশাপাশি আপনারা যে সকল ইচ্ছেগুলো পূরণ করতে পারছিলেন না, আজ থেকে 15টি দিনের মধ্যে মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকারা সকল ইচ্ছে পূরণ করতে পারবেন। আপনি সকল জায়গায় স্বস্তির খবরগুলো পাবেন। আপনি যে কোনো নতুন কিছু শেখার প্রতি আগ্রহটা বেশি দেখাতে পারবেন, কারণ সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনি আনন্দের মধ্য দিয়ে সময়গুলো কাটাতে চলেছেন। যে সকল জায়গায় দুঃখ ছিল, অসুবিধা ছিল, এবার আপনি প্রতিটি বিষয়ে আনন্দের মুহূর্তগুলোকে খুঁজে পাবেন।
তৃতীয় ঘরে সূর্যের অবস্থান, যার প্রভাব আপনারা সাহসিকতা খুঁজে পাবেন। অর্থাৎ যে সকল জায়গায় আপনার ভয় ছিল, আপনি সাহসিকতার সঙ্গে লড়াই করতে পারছিলেন না, এবার কিন্তু আপনি সাহসিকতার মধ্য দিয়ে লড়াই করতে পারবেন। অর্থাৎ একেবারে যেন আজ থেকে আপনি 15টি দিনের মধ্যে, আজ থেকে একেবারে 17ই সেপ্টেম্বরের মধ্যে আপনি পরিবর্তন খুঁজে পাবেন। আপনি যে কোনো জায়গায় আপনার দক্ষতা দেখাতে পারবেন, সাহসিকতার মধ্যে লড়াই করার ক্ষমতা খুঁজে পাবেন। যে কোনো রাজনৈতিক জায়গায় আপনি সাফল্য খুঁজে পেতে পারেন। সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনি প্রতিযোগিতামূলক পরিস্থিতির জায়গায় মোকাবিলা করতে কিন্তু উৎসাহিত হবেন। অর্থাৎ জীবনের এটা কিন্তু সবথেকে বড় পরিবর্তন, যা হারিয়েছেন এবার সব এক এক করেই কিন্তু সব কিছু আপনারা ফিরে পাবেন। তাই সময়টিকে কাজে লাগানোর চেষ্টা করুন। আপনার ভেতরে যে বিলাসিতা ছিল বিলাসিতা দূর হবে এবং আপনি যে কোনো প্রতিদ্বন্দ্বীকে নিমেষের মধ্যে হার মানাতে পারবেন। যে কোনো প্রতিদ্বন্দ্বীকে আপনি দমন করার মতো ক্ষমতা কিন্তু খুঁজে পাবেন। তাই এই সময়টা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। এই সময়টা একেবারে আপনার জন্য প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি অভিনয় জগতে, শিল্পী জগতে পারদর্শিতা দেখাতে পারবেন। যারা রাজনৈতিক বিষয়ে চিন্তায় ছিলেন, কোনো আপনি প্রতিদ্বন্দ্বীদের নিয়ে সংশয়ে ছিলেন, তাহলে আজ থেকে একেবারে 15টি দিনের মধ্যে আপনি রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের হার মানাতে পারবেন। তার পাশাপাশি এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা আপনি যে কোনো প্রতিযোগিতায় সাফল্য খুঁজে পাবেন। বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যারা যোগাযোগের মাধ্যমে সমস্যায় ছিলেন, হয়তো আপনি যোগাযোগের মাধ্যমগুলো পাচ্ছিলেন না, তো তৃতীয় ঘরে সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্যের অবস্থান তৃতীয় ঘরে এবং সূর্যের পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গুরুত্বপূর্ণ প্রবেশ, সেটা কিন্তু আপনাকে সাফল্য এনে দেবে। মামলা মোকদ্দমার জালে যারা দীর্ঘ সময় জড়িয়ে রয়েছিলেন তারা কিন্তু মামলা মোকদ্দমার জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। এবার আপনি উৎসাহ খুঁজে পাবেন। আপনি আপনার প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করার জন্য যোগাযোগের মাধ্যমগুলোকে প্রবল করে তুলতে পারবেন। আত্মবিশ্বাসের সঙ্গে লড়াই করার ক্ষমতা থাকবে। তার পাশাপাশি যে কোনো প্রভাবশালী ব্যক্তি হয়ে উঠতে পারবেন, অর্থাৎ সকল ব্যক্তিকে আপনি দমন করে দিতে পারবেন। নেতৃত্ব দেওয়ার ক্ষমতা কিন্তু আপনার ভেতরে তৈরি হতে পারে। তাই আজ থেকে 15টি দিন খুব গুরুত্বপূর্ণ। সূর্যদেবের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ খুব গুরুত্বপূর্ণ। শুধু আপনাকে ধৈর্য ধরতে হবে, যে কোনো জায়গায় সম্পর্কের মধ্যে গুরুত্ব রাখতে হবে। যদি আপনি কোনো ভালোবাসার সম্পর্কে থাকেন তাহলে এবার কিন্তু আপনি প্রেম সম্পর্কের মধ্যে অনেকটা আগ্রহ বাড়িয়ে ফেলতে পারেন। অস্থিরতা কিংবা ঝগড়াঝাটি যাতে না হয় গুরুত্ব দিন, দেখবেন আপনার প্রেম সম্পর্ক নিয়ে আপনি সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। আজ থেকে 15টি দিনের মধ্যে আপনি যে কোনো জায়গায় দ্রুত সিদ্ধান্ত নিতে পারবেন। ঝুঁকি নিতে আপনি যদি ভয় পান সেক্ষেত্রে কিন্তু এই সময় আপনি কোনো ধরনের ঝুঁকি নিতে ভয় পাবেন না এবং আপনি জীবনে অনেকগুলো সুযোগ কিন্তু পেয়ে যাবেন। আর এই সময় আপনার বিবাহিত দম্পতি জীবনে অর্থাৎ দাম্পত্য সম্পর্কে পরিবর্তন খুঁজে পাবেন। আপনি আপনার দাম্পত্য জীবন নিয়ে যদি চিন্তায় ছিলেন, চিন্তা দূর হবে এবং সূর্যদেবের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশের কারণে আজ থেকে 15টি দিনের মধ্যে আপনি আপনার পারিবারিক সম্পর্ককে মধুর করতে পারবেন। কারণ এই সময়ে ভাই বোনেদের দিক থেকে সাপোর্টগুলো খুঁজে পাবেন। আপনি এই সময়ে যে কোনো মিডিয়ার জায়গায় সফলতা খুঁজে পাবেন, প্রশাসনিক জায়গায় সাফল্য খুঁজে পাবেন। আপনার ভেতরে যে দক্ষতা রয়েছে, দক্ষতা চারিদিকে ছড়িয়ে দিতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আপনারা ধর্ম কিংবা আধ্যাত্মিকতার কাজকর্মে আগ্রহ রাখতে পারবেন। এই সময় আগ্রহ আপনার কাজ করবে, সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা নিয়ে কাজ করার প্রবণতা তৈরি হবে। আপনি যে কোনো জায়গায় শেষ পর্যন্ত কিন্তু উচ্চ পদস্থ কাজ পাবেন। মনে আপনার শান্তি থাকবে, চরম সাহস এবার আপনি খুঁজে পাবেন। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে যা হারিয়েছেন সব কিছু ফিরে পাবেন। এই 10টি ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে আজ 3 সেপ্টেম্বর থেকে 17ই সেপ্টেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।